রাস্তা অবশ্যই প্রয়োজন, তবে তা খেলার মাঠের বুক চিরে নয়। সবুজ থাকুক ছোটদের খেলার মাঠ হিসেবেই, যেখানে থাকবে শুধুই প্রাণের জোয়ার। বারাসাত মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং ক্রীড়াপ্রেমী অশ্বনী মুখোপাধ্যায়কে সেই বার্তাটা পৌঁছে দিতেই নিজেদের আন্দোলন জারি রাখলেন সুভাষ ইনস্টিটিউট ক্লাবের সদস্যরা। হলো মোমবাতি মিছিলের আয়োজন। তাতে সামিল সুভাষ ইনস্টিটিউট ক্লাবের কর্মকর্তা, প্রশিক্ষণ নিতে আসা খেলোয়াড় এবং তাদের অভিভাবকেরা। জ্বালানো হলো মঙ্গল প্রদীপ। ক্লাবের ক্রীড়া সচিব সৌরেন দে জানান, আমাদের কোনো অন্যায় দাবি নেই। কোর্ট যে রায় দিয়েছেন সেই রায় অনুযায়ী এগিয়েছি। কোর্ট যতটুকু জায়গার ওপর মাঠ তৈরি করার অনুমতি দিয়েছে সেই জায়গাটুকুর মধ্যেই থাকতে চান তারা। বারাসাত মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান অশ্বনী মুখোপাধ্যায়ের মতো ক্রীড়াপ্রেমী মানুষের কাছে তাদের আর্জি এবং অনুরোধ, মাঠের চরিত্র যেন বদল না করা হয়। সারা মাঠ ঘুরে ঘুরে এই মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। ক্লাব কর্তারা চান বারাসাত মিউনিসিপ্যালিটির আধিকারিকের সঙ্গে আলোচনা করে সমস্যার সমাধান করে নিতে। প্রসঙ্গত, খেলোয়াড় হওয়ার স্বপ্ন নিয়ে যে মাঠে খেলতে আসে প্রায় 2000 কচি কাঁচা, কি শেখানো হয় না সেখানে? Cricket, football, karate, gymnastic, athletic, এমনকি এখানে প্রশিক্ষণ নেওয়া মেয়েদের সংখ্যাও কম নয়। বাংলার প্রাক্তন ক্রিকেট দলের অধিনায়ক সুদীপ চ্যাটার্জি, ঋত্বিক চ্যাটার্জি, অরিন্দম ঘোষদের মতো ক্রিকেটারেরা উঠে এসেছেন এই মাঠ থেকেই। এই মাঠ বাংলা ফুটবলকেও উপহার দিয়েছে কিশোর দাস, যিশু পাল, সৈকত মণ্ডলের মতন খেলোয়াড়দেরও। রাজ্য স্তরেও বহু অ্যাথলেটিক উঠে এসেছে এই মাঠ থেকেই। 1998 সাল থেকে 2006 সাল পর্যন্ত ক্রিকেট প্রশিক্ষণ দিয়েছেন দ্রোণাচার্য ক্রিকেট কোচ প্রসেনজিৎ ব্যানার্জি। তার হাত ধরে উঠে এসেছে বহু নামী খেলোয়াড়। হাইকোর্ট 1997 সালে এই মাঠ ক্লাব কর্তৃপক্ষের হাতে তুলে দেয়। 1.91 একর জমির ওপর এই মাঠ তৈরির অনুমতি দেয় আদালত। সন্ধ্যের পর এই মাঠ যাতে দুষ্কৃতীদের আখড়া না হয়ে উঠতে পারে, তার জন্য প্রায় 15 বছর আগে পাঁচিল দিয়ে ঘিরে দেয় ক্লাব কর্তৃপক্ষ। ফলত শিশুরা সুরক্ষিতভাবে এখানে প্রশিক্ষণ নিতে পারেন। এখানকার পরিকাঠামো খুবই উন্নত। এমনকি বৃষ্টির সময় বা সন্ধ্যের পর প্রশিক্ষণ নিতে যাতে অসুবিধে না হয়, তার জন্য ইনডোর প্রশিক্ষণেরও ব্যবস্থা আছে। Bureau report, Channel 10।